সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টার অভিযোগ নিয়ে রাজনৈতিক দলগুলোর অসন্তোষ, গণ আকাঙ্ক্ষার পরিপন্থী বলছেন নেতারা। ভারত বাংলাদেশ সম্পর্কে নতুন যুগ দেখছেন পরিবেশ উপদেষ্টা, দেশের প্রশ্নে সব চক্রান্ত রুখে দেওয়ার ঘোষণা জামায়াতের। ক্ষমতা কুক্ষিগত করতে পিলখানা হত্যাযোগ্য অভিযোগ ভুক্তভোগী জওয়ান পরিবারের, বিডিআর নাম পুনর্বহালের দাবি। একুশে পদকপ্রাপ্ত শিল্পী পাপিয়া সারোয়ারের চিরবিদায়, শহীদ মিনারে শ্রদ্ধা, গানেই ভক্তদের অম্লান থাকবেন আজীবন। নাগালের বাইরে বাজার, ভরা মৌসুমেও ষাট টাকার নিচে মিলছে না সবজি, ক্রেতার নাভিশ্বাস, সপ্তাহখানেক পর দাম কমার আশা। সিরিয়ায় ইসরায়েলের বেপরোয়া হামলা চলছেই, সীমান্তবর্তী এলাকা দখলের পায়তারা, জাতিসংঘের দায় সারা উদ্বেগ। এবং উইন্ডিজে ওয়ানডেতে হোয়াইট ওয়াশ বাংলাদেশ, শেষ ম্যাচে তিনশো একুশ রান করেও জাঙ্গুর সেঞ্চুরিতে চার উইকেটে হার। সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ টোয়েন্টি ফোর সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাফিসা হক। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, জানাবো পুরো খবর। দর্শক, রাজনৈতিক দলগুলো কি অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে? সম্প্রতি তথ্য মন্ত্রণালয়ের একটি বিজ্ঞপ্তির সূত্র ধরে এই বিষয়ে জোরসোর আলোচনা চলছে। অভিযোগ নিয়ে ক্ষোভ জানাচ্ছে রাজনৈতিক দলগুলো। নেতারা বলছেন, এমন অভিযোগ গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী। এই নিয়ে হাসান ওয়ালির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে কাঁধে কাঁধ মিলিয়ে সরব ছিল বিএনপি, জামায়াত সহ বেশিরভাগ রাজনৈতিক দল। গণঅভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন জানিয়ে আসছে তারা। স্পষ্ট করেছে পতিত স্বৈরাচারকে ঠেকাতে ঐক্যবদ্ধ থাকার বার্তা। বক্তৃতা বিবৃতিতে দ্রুত নির্বাচনের পক্ষে সোচ্চারও রয়েছে দলগুলো। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের সঙ্গে একটি বিদেশি প্রতিনিধি দলের বৈঠক হয়। আলোচনা হয় সংস্কার প্রক্রিয়া ও নির্বাচন ইস্যুতে। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে। বৈঠকে তথ্য উপদেষ্টা একথা বলেছেন। মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে এমন তথ্য থাকার কথা উল্লেখ করে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর এসেছে। এমন অভিযোগ উঠায় ক্ষোভ জানাচ্ছে জুলাই অভ্যুত্থানের মিত্র রাজনৈতিক দলগুলো।
যদি সরকারের বক্তব্য হয়ে থাকে তাহলে অগ্রহণযোগ্য। এটা একটা আমাদের রাজনৈতিক অঙ্গনে যে গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আমরা ঐক্যবদ্ধভাবে আগাচ্ছি, সেক্ষেত্রে একটা সংকট তৈরি করবে এবং এই গণ অভ্যুত্থানের আমরা সবাই মিলেই সংগঠিত করেছি। আমাদের তো নানা ধরনের মত থাকবে, তা সেটাই তো অসুবিধা নাই। অধিকাংশ মত যেটা ঐক্যমত্য আছে সেই ভিত্তিতে কাজ করবে।
রাজনৈতিক দলটা যাচ্ছে যে আপনি সংস্কার কাজটা করুন, ভোটটাও করেন, এই বলাটা অন্যায় না, অযৌক্তিক না। কিন্তু আমি কেন জানি মনে হচ্ছে আমার কাছে অন্তর্বর্তী সরকার কিছুটা অসহিষ্ণুতা পরিচয় দিয়েছে, কোনো ডেফিনিট প্রায়োরিটি নাই।
বিএনপি বলছে, মানুষের ভোটাধিকার ফেরাতেই নির্বাচনের দাবি।
এবং আমাদের
তথ্য উপদেষ্টা এমন কথা বলে থাকলে তা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী।
তো সে কারণে বলছি যে আমরা তো সরকার পরিবর্তন করছি শুধু সংস্কারের জন্য না, ভোটারদের ভোট বঞ্চিত করে যে নির্বাচন প্রশাসন এবং পুলিশ দিয়ে, তার থেকে বেরিয়ে আমরা একটা সুষ্ঠু অবাধ নির্বাচন প্রত্যাশা করি। আজকে অন্তর্বর্তী সরকারে যারা আছে তাদেরকে বুঝতে হবে রাজনৈতিক দলগুলি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদেরকে কি পরিমাণ সমর্থন দিয়ে যাচ্ছে।
গণমাধ্যমের আরেকটি খবরে বলা হচ্ছে, তথ্য উপদেষ্টার যে বক্তব্য গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তা হয়েছে মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তার অসাবধানতাবশত ভুলের কারণে। ভুলবশত এই বক্তব্য দিয়ে সংবাদ বিজ্ঞপ্তি পাঠান মোহাম্মদ জসিম উদ্দিন, যিনি আর মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তার দায়িত্বে নেই। এদিকে আগের বার্তাটি নাকচ করে মন্ত্রণালয় থেকে নতুন কোনো বক্তব্য পাওয়া যায়নি। Hasan Wali, news twenty four, Dhaka.
জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, একটি শক্তি দেশের মর্যাদা ক্ষুণ্ণ করতে মিথ্যাচার করে বিদেশিদের বিভ্রান্ত করার চেষ্টা করছে, তবে তারা সফল হতে পারছে না। সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে শুক্রবার সকালে জামায়াতের সিলেট জেলা শাখার কর্মী সভায় তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর বলেন, আওয়ামী লীগ সরকারে এসে জানিয়ে দিয়েছিল তারা ক্ষমতার জন্য হত্যাকাণ্ড চালাবে। দেশের সনাতন ধর্মাবলম্বীদের তারা উস্কে দিয়েছিল। বাংলাদেশের এক ইঞ্চি মাটিতেও দখল বাণিজ্য হতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার অঙ্গীকারও তিনি ব্যক্ত করেছেন।
ছাত্ররা, অন্যান্য বিরোধী দলের লোকেরা দেশের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা করছে, দেশ থেকে করছে, বিদেশ থেকে করছে। দেশের মর্যাদা ক্ষুণ্ণ করার জন্য মিথ্যা গল্প সাজিয়ে বিদেশি বন্ধুদেরকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে। অবশ্য পদে পদে তাদের সমস্ত ষড়যন্ত্র শয়তানি ধরে পড়ে যাচ্ছে।
বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির নাম আবারও বাংলাদেশ রাইফেলস বা বিডিআর করার দাবি উঠছে। এই দাবি তুলেছেন বাহিনীটির পিলখানা কাণ্ডে নির্যাতিত সদস্যরা। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে তারা আসেন এবং জানান আট দফা দাবির কথা। তাদের অভিযোগ, ক্ষমতা কুক্ষিগত করতেই পিলখানায় হত্যাযজ্ঞ চালায় পতিত সরকার।
দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি তৎকালীন পিলখানায় বিডিআর সদর দপ্তরে কথিত বিদ্রোহের নামে নিহত হন সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন। ওই ঘটনায় করা দুটি মামলায় তৎকালীন বিডিআরের বিভিন্ন পর্যায়ে দেড় হাজারের বেশি সদস্যকে আসামি করা হয়। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে পিলখানা হত্যাকাণ্ড মামলার পুনঃতদন্ত, চাকরিচ্যুত সব বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহাল সহ আট দফা দাবি নিয়ে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
বাংলাদেশ রাইফেলস যে নামটা ছিল বিডিআর এর, সেটাকে পুনরায় প্রতিস্থাপন করতে হবে। পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি এটাকে সেনা শহীদ দিবস হিসাবে ঘোষণা করতে হবে।
এই সরকারের কাছে আমাদের একটি মানে বলা যে এই পিলখানা হত্যাকাণ্ডের বিষয়টা কোন জায়গায় বাধা আছে, বাধাটা বলুন, আমরা ওই বাধার বিরুদ্ধে লড়াই করব।
আমার ভাইটাকে নির্দোষ ভাইটাকে নিরীহ বাবা মা বাবারা যারা জেলে আছে তাদেরকে সকলকে মুক্তি দেওয়া হোক।
তারা দাবি করেন, পিলখানায় কোনো বিদ্রোহ হয়নি, ঘটানো হয়েছে পরিকল্পিত হত্যাকাণ্ড।
বিডিআর সদস্যরা কোনো বিদ্রোহ করে নাই, বিদ্রোহ করেছেন তৎকালীন সরকার। তার ক্ষমতাকে তার ক্ষমতাকে ফাঁকামুক্ত করার জন্য এই বিডিআর ঘটনাটা ঘটাই দিয়ে তৎকালীন পঁচিশে ছাব্বিশে ফেব্রুয়ারি উনি ফাঁকামুক্ত করেছেন।
পিলখানা কাণ্ডের পর কারাগারে বন্দী অনেকেই নিরপরাধ দাবি করে তাদের দ্রুত মুক্তির দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে।
সন্তানদের সন্তানের
Fazle Rabbi Sourav, news twenty four, Dhaka.
শ্রদ্ধা ভালোবাসায় সিক্ত হয়ে চির বিদায় নিলেন সঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার। শুক্রবার সকালে শহীদ কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হয় তার মরদেহ। শ্রদ্ধা নিবেদন করেন দীর্ঘদিনের সহকর্মী, বন্ধু, স্বজন সহ সর্বস্তরের মানুষ। ভক্তরা বলেন, সঙ্গীতে কিংবদন্তি এই শিল্পীর অবদান অম্লান হয়ে থাকবে।
রবীন্দ্রসঙ্গীতেই কাটিয়েছেন জীবনটা, তাই কিংবদন্তি পাপিয়া সারোয়ারের শেষ বিদায় বেলায় বেজে ওঠে সেই চেনা সুর। শুক্রবার সকাল দশটার দিকে শিল্পীর মরদেহ আনা হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। শ্রদ্ধা জানান বাংলাদেশ রবীন্দ্র শিল্পী সংস্থা, পাপিয়া সারোয়ারের নিজ হাতে গড়া প্রতিষ্ঠান গীতিসুধা, বিভিন্ন সংগঠন ও বিশিষ্টজনেরা তুলে ধরেন তার অবদানের কথা।
সবসময় নতুন আর্টিস্টদেরকে প্রমোট করতো, সো এটাই মার ইচ্ছা।
যেভাবে আমরা একটা আদর্শ মানুষ হিসেবে ভাবি পাপিয়াদিকে, আমরা সেটাই দেখে এসেছি।
তারা বলেন, রবীন্দ্র সঙ্গীতের প্রচার প্রসার তিনি অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। তিনি আজীবন তার কর্মেই বেঁচে থাকবেন।
রবীন্দ্রসঙ্গীতকে মনে প্রাণে সামনে নিয়ে চেয়েছিলেন, জনপ্রিয় করতে চেয়েছিলেন, মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে চেয়েছিলেন। প্রথম দিকে সেই প্রথম দিককার অন্যতম শিল্পী হচ্ছেন শিল্পী পাপিয়া সারোয়ার।
ও রবীন্দ্রনাথকে ধারণ করেছেন, লালন করেছেন, সারা জীবন চর্চা করেছেন।
স্বাধীনতার পর শান্তিনিকেতন থেকে উচ্চতর শিক্ষা নিয়ে দেশে ফেরেন পাপিয়া সারোয়ার। দুই হাজার একুশ সালে পান একুশে পদক, পেয়েছেন আরও অসংখ্য সম্মাননা। Taslim Touhid, news twenty four, Dhaka.
চব্বিশের অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়ার মনোভাবকে ভারত বাংলাদেশ সম্পর্কের নতুন সূচনা বলে মনে করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, তিপ্পান্ন বছরে রাজনৈতিক দলগুলো সংস্কার করতে পারেনি বলেই অন্তর্বর্তী সরকারকে দায়িত্ব নিতে হয়েছে। এই সংস্কারে রাজনৈতিক দলগুলোর কাছে রোডম্যাপও চেয়েছেন তিনি। সকালে গুলশানের শব্দ দূষণ নিয়ন্ত্রণের সচেতনতা বৃদ্ধি কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন।
জুলাই আগস্টে ছাত্র জনতার বিপ্লবের মুখে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেয়ার পর থেকে ভারতের সাথে সম্পর্কের অবনতি হতে থাকে বাংলাদেশের। এমন বাস্তবতায় চলতি সপ্তাহে প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে বৈঠক করেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। গলতে শুরু করে বরফ। সকালে রাজধানীর গুলশানে শব্দ দূষণ নিয়ন্ত্রণে সচেতনতা বৃদ্ধি কর্মসূচিতে অংশ নিয়ে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান জানান, গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দেয়া শুরু করেছে ভারত, ফলে বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন যাত্রা শুরু হয়েছে।
একটা রাজনৈতিক কারণকে কেন্দ্র করে আমাদের সম্পর্কের মধ্যে যে একটা মেঘ এসেছিল, আমাদের উভয়ের স্বার্থেই এই মেঘকে সরাতে হবে, হ্যাঁ, এবং সেই প্রক্রিয়াটা শুরু হয়েছে।
দেশ সংস্কারের কাজে রাজনৈতিক দলগুলোকে রোডম্যাপ দেয়ার আহ্বান জানান তিনি।
তারা কি একটা রোডম্যাপ দিয়ে দিয়েছে যে এই সমস্যাগুলো তারা কি করে সমাধান করবে? আজকে ওনারা বলছেন যে সংস্কার ওনারাই সবচেয়ে ভালো করতে পারবেন, সেটাই তো গণতান্ত্রিক দেশের কথা, কিন্তু ওনারা করেননি কেন তাহলে তিপ্পান্ন বছর?
তেপ্পান্ন বছরে রাজনৈতিক দলগুলোর ব্যর্থতার কারণেই অন্তর্বর্তী সরকারকে সংস্কার কাজ করতে হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। Masud Sumon, news twenty four, Dhaka.
ভরা মৌসুমেও বাজারে দু একটা ছাড়া শীতকালীন কোনো সবজি ষাট থেকে সত্তর টাকার নিচে বিক্রি হতে দেখা যায়নি। আলুর দামও আছে সেই আগের অবস্থায়, ফলে ক্রেতারা পুরোপুরি হতাশ। বিক্রেতারা বলছেন আগামী সপ্তাহে কিছুটা দাম কমতে পারে। আর এদিকে মাছ মাংসের বাজারে বেড়েছে ব্রয়লার মুরগির দাম।
সপ্তাহ ব্যবধানে বাজারে বেড়েছে শীতের সবজির সরবরাহ। পাওয়া যাচ্ছে ফুলকপি, বাঁধাকপি, লাউ, শিম, মটরশুঁটি, বরবটি, শালগম, লাল মূলা সহ পাহাড়ি সব সবজি। বরবটি কেজি প্রতি একশো বিশ টাকা, মটরশুঁটি কেজি প্রতি দুশো আশি টাকা, কেজি প্রতি শালগম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, লাল মূলা প্রতি কেজি ষাট টাকা দরে বিক্রি হচ্ছে। সরবরাহ ঘাটতি না থাকার পরেও এত দাম দিয়ে সবজি কিনতে নারাজ ক্রেতা। অভিযোগ, বাজারে তদারকি নেই সরকারের।
আগে তো দেখতাম বিভিন্ন তদারকি হতো, এখন তো সে তদারকি দেখতে পারতেছে না। তারা হয়তো এগুলি নিয়ে খুব একটা মাথা ঘামাচ্ছে না।
আমরা কত টাকা বেতন পাই, কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত যে দাম বাড়ছে এর জন্যে আমাদের অনেক ভোগান্তি হচ্ছে।
কোনো গভর্নমেন্ট এখানে এখন নাই বর্তমানে, তো সেক্ষেত্রে তো চারিদিকে তো একটু একটু অস্বস্তিকর পরিবেশ হবেই।
ভোগান্তি জায়গা বলে শেষ করা যাবে না, অনেক ভোগান্তি, লিমিটেড ইনকাম, খরচ বেশি।
কমেনি আলুর দাম। নতুন আলু বিক্রি হচ্ছে প্রতি কেজি আশি থেকে পঁচাশি টাকায়। বিক্রেতারা বলছেন, আগামী সপ্তাহে কিছুটা কমতে পারে শীতকালীন সবজির দাম।
কয়েকটা সবজির দাম মানে একটু বেশি, যেমন আপনার এগুলো নতুন আসতেছে, যেমন মটরশুঁটি, পেঁয়াজের কালি, বরবটি, এগুলো মানে একটু দাম বেশি। আর অন্যান্য যেমন সিম, ফুলকপি, পাতাকপি, মূলা, এগুলোর দাম মোটামুটি কম।
কম তো কোন জিনিসের দামই নাই, সবই দাম বেশি।
আগামী সপ্তাহে কাঁচা সবজি কিছুটা দাম কমতে পারে, প্রচুর পরিমাণ কমবে, কেন এখন শীতের সিজন।
মাছ মাংসের বাজারে গত সপ্তাহের তুলনায় বেড়েছে ব্রয়লার মুরগির দাম। প্রতি কেজি বিক্রি হচ্ছে একশো নব্বই টাকায়।
এই সপ্তাহ থেকে এই সপ্তাহ দশ টাকা বেশি। শীত শীত তো, শীতের কারণে বাচ্চাগুলো এখন নষ্ট হতে যেতেছে, সামনে আরো বাড়বো।
Mariam Aziz Mourin, news twenty four, Dhaka.
দিনাজপুরে চালের দাম আবারও বেড়েছে। গত এক মাসে একাধিক ধাপে দাম বৃদ্ধি পেয়ে চলতি সপ্তাহে কেজিতে দুই থেকে চার টাকা পর্যন্ত বেড়েছে। বিআর উনত্রিশ চাল ষাট থেকে বাষট্টি টাকা, বিআর আটাশ চৌষট্টি থেকে ছেষট্টি টাকা এবং মিনিকেট চাল সত্তর থেকে বাহাত্তর টাকায় বিক্রি হচ্ছে। ব্যবসায়ীরা দাবি করছেন, কিছু মধ্যস্বত্বভোগী অবৈধভাবে মজুত করে দাম বাড়াচ্ছে। আর মিল মালিকদের মতে সরকারের মনিটরিং ব্যবস্থা আরও বাড়ানো উচিত। বিস্তারিত ফখরুল হাসান পলাশের তথ্যে।
দেশের সিংহভাগ চাল উৎপাদনের জেলা দিনাজপুরে আবারও চালের দাম বেড়ে যাওয়ায় অস্থির হয়ে উঠেছে খুচরা বাজার। গত এক মাসে কয়েক ধাপে বেড়েছে চালের দাম। চলতি সপ্তাহে আবারও দাম বেড়েছে কেজিতে দুই থেকে চার টাকা পর্যন্ত। ভরা আমন মৌসুমেও মোটা চালের দাম বেড়েছে। বিআর উনত্রিশ চাল বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, বিআর আটাশ বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে ছেষট্টি টাকায় এবং মিনিকেট চাল সত্তর থেকে বাহাত্তর টাকায় বিক্রি হচ্ছে। পাইকারি বাজারে পঞ্চাশ কেজির বস্তায় দাম বেড়েছে একশো পঞ্চাশ থেকে দুশো টাকা। গত এক থেকে দেড় মাসে প্রতি কেজিতে বেড়েছে দশ টাকা।
আমরা দিনে করে দিনে খাই, আমাদের এই বাজারে চলাচল করা খুব মানে ব্যয় বিপুল হয়ে গেছে যে আমাদের চলতেছে না।
পঁচিশ কেজি চালের বস্তা কিনতাম চোদ্দশো পঞ্চাশ টাকা, এখন পঁচিশ কেজি চালের দাম ওটা সতেরোশো টাকা।
পার বস্তায় তিনশো টাকা চারশো টাকা বাড়ে গেছে, এই জন্য জনসাধারণ অনেক দুর্ভোগী।
ভোক্তাদের মতে এভাবে চলতে থাকলে তাদের জীবনযাত্রা আরও কঠিন হয়ে পড়বে। ব্যবসায়ীরা বলছেন, ধানের দাম বাড়ার কারণে মিল গেটেই দাম বেড়েছে চালের। তবে কিছু মধ্যস্বত্বভোগী অবৈধভাবে ধান চাল মজুত করে দাম বাড়াচ্ছে।
মিল মালিকদের কাছে যখন যাচ্ছি, মিল মালিকরা বলছে ধানের দাম বেশি, এবং দেখা যাচ্ছে ধানের দাম সত্যি সত্যি অনেক বেশি, মোটা মাঝারি ধানের দাম।
মিল মালিকরা বলছেন, তাদের অভিযোগের ভিত্তিতে সরকারের মনিটরিং ব্যবস্থা জোরদার করা প্রয়োজন।
লাইসেন্স ব্যতীত কেউ যেন কোনো প্রকার কোনো পণ্য না কিনতে পারে। তাহলে শুধু এই ভরা মৌসুম কেন, আমি বলবো আগামী দু মাস পরে চার মাস পর হলেও বাজার ব্যবস্থাপনা আরো অনেক বেশি সুন্দর হবে।
দিনাজপুরে প্রতি বছর প্রায় পনেরো লাখ মেট্রিক টন চাল উৎপাদন হয়, যা জেলার চাহিদা পূরণ করে নয় লাখ মেট্রিক টন চাল দেশের অন্যান্য জেলায় সরবরাহ করা হয়। Desk report, news twenty four.
শৈত্যপ্রবাহের কবলে উত্তরের জেলা পঞ্চগড় চুয়াডাঙ্গা। তাপমাত্রা সবচেয়ে বেশি নেমেছে তেঁতুলিয়ায় আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার সকালে পঞ্চগড়ে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় ডিগ্রি সেলসিয়াস, চুয়াডাঙ্গায় নয় দশমিক আট ডিগ্রি, দিনাজপুরে বারো দশমিক দুই ও লালমনিরহাটে রেকর্ড করা হয়েছে তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। রাজধানী সহ সারা দেশেই বয়ে যাচ্ছে হিমেল বাতাস, অনুভূত হচ্ছে কনকনে শরীর কাঁপানো শীত। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কুয়াশার চাদরে ঢাকা থাকছে অনেক এলাকা। অনেকটাই ভোগান্তিতে পড়েছে খেটে খাওয়া মানুষ।
আগামী ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন উপলক্ষে সাভারের জাতীয় স্মৃতিসৌধে চলছে ধোয়া মোছার কাজ। প্রস্তুতির আরো খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী নাজমুল হুদা। নাজমুল, স্মৃতিসৌধ এলাকার প্রস্তুতি কেমন দেখছেন জানাবেন।
নাফিজা, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছেন, এই মুহূর্তে রয়েছে সাভারের জাতীয় স্মৃতিসৌধে এবং ধোয়া মোছা কিন্তু এখনো চলছে। আমরা যদি দেখাই যে এখানকার যে ধোয়া মোছা রং তুলির কাজ, যে শেষ মুহূর্তের যে কাজটা সেটা কিন্তু এখন দেখছেন যে ঝাড়া মোছা সেই কাজটি তারা করছে এবং রং তুলির কাজও কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে এবং জাতীয় স্মৃতিসৌধে বসানো হয়েছে শতাধিক সিসিটিভি ক্যামেরা। এছাড়াও কিন্তু এবার আলোকসজ্জা এবং বিদেশি যে ফুল, সেই ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে জাতীয় স্মৃতিসৌধের এবং নিরাপত্তা চাদরে ঢেকে দেওয়া হয়েছে স্মৃতিসৌধের বাইরে এবং ভিতরে এবং স্মৃতিসৌধের চারপাশেই কিন্তু তিন স্তরের নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে। এরই মধ্যে যে জাতীয় স্মৃতিসৌধের যে লেক লেক সংস্কার করা সহ এবং ফুল দিয়ে ফুলের গাছ এবং নানা বাহারি জাতের ফুল দিয়ে কিন্তু জাতীয় স্মৃতিসৌধে সাজানো হয়েছে এবং স্মৃতিসৌধের বাংলাদেশের যে মানচিত্র সেই জাতীয় পতাকার আদলে কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে এবং স্মৃতিসৌধের আপনার চারপাশে যে কার্যক্রম সেটা কিন্তু এরই মধ্যে কিন্তু শেষ হয়েছে। এই স্মৃতিসৌধের ধোয়া মোছা এবং তিন বাহিনীর যে মহড়া, সেই তিন বাহিনীর মহড়াও কিন্তু চূড়ান্ত মহড়া শেষ হয়েছে। একই সঙ্গে কিন্তু যে মূল ফটকে এখন কিন্তু দর্শনার্থীদের প্রবেশ নিষেধ করে দেওয়া হয়েছে। এছাড়াও জাতীয় স্মৃতিসৌধের সৌন্দর্য বোধের জন্য যে আনুষ্ঠানিক যে কার্যক্রম সেটা কিন্তু তারা করছে এবং রং তুলির জায়গায় জায়গায় যে রং তুলির যে আঁচড়, সেই আঁচড়ের যে কাজটি এরই মধ্যে আসলে সেই কাজটি করছে এবং ফুল দিয়ে স্মৃতিসৌধের চারপাশে এবং ভিতরের যে সৌন্দর্য সমাহার সেটা কিন্তু ইতিমধ্যে করা হয়েছে এবং লাল ইটের মধ্যে দিয়ে বিভিন্ন পয়েন্টে সাদা রঙের যে চিহ্ন সেই সেগুলি কিন্তু বসানো হয়েছে এবং জাতীয় স্মৃতিসৌধের প্রস্তুতির যে সম্পূর্ণ ঠিক একই কার্যক্রম কিন্তু আপনারা জানেন যে স্মৃতিসৌধের যে প্রস্তুতির যে কার্যক্রম সবই কিন্তু শেষ হয়েছে এবং আমরা যেটা দেখছি যে জাতীয় স্মৃতিসৌধের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখন মোতায়েন করা হয়েছে। সেই সঙ্গে জাতীয় স্মৃতিসৌধের যে আনুষ্ঠানিকভাবে এসএসএফ কিন্তু ষোলো পনেরো তারিখে দায়িত্ব বুঝে নিয়ে সেটা সুইপ করবে। এই ছিল জাতীয় স্মৃতিসৌধের প্রস্তুতির সর্বশেষ খবর।
নাজমুল, আপনাকে ধন্যবাদ। সার্ভার জটিলতায় আঠেরো দিন ধরে বন্ধ ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট। এতে অনলাইনে জমির নামজারি, খাজনা সহ ভূমি সেবা নিতে চরম ভোগান্তিতে পড়েছেন সেবা প্রত্যাশীরা। তবে কবে নাগাদ সার্ভার ঠিক হবে সে বিষয়ে নিশ্চিত নয় কর্তৃপক্ষ। কুষ্টিয়া থেকে মাহাতাব উদ্দিন লালনের পাঠানো তথ্য চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
কুষ্টিয়ার ভেড়ামারার বাসিন্দা রাজু আহমেদ জমির মিউটেশনের জন্য সদর উপজেলা ভূমি অফিসে আবেদন জমা দেন বারো দিন আগে, কিন্তু সার্ভার বন্ধ থাকায় এখনও সেবা পাননি রাজু।
দশ বারো দিন ধরে নাম খারিজের জন্য আর কি মিউটেশন করার জন্য এই কাজটা নিয়ে দৌড়চ্ছি। ভূমি অফিসের সার্ভারের সমস্যা থাকার কারণে মূলত এই সমস্যাটা হচ্ছে।
এই ভূমি অফিসে গত আঠারো দিনে জমির নামজারি, খাজনা সহ বিভিন্ন সেবার জন্য আবেদন জমা পড়েছে দুই হাজারের বেশি।
অনেকে ডিসিআর কাটতে পারছে না অনলাইনে, এটা ভোগান্তি। অনেকে অনেক দূরের থেকে আসছে, আসার পরে দেখা যাচ্ছে যে তারা এসে ঘুরে যাচ্ছে।
একই চিত্র জেলার বারখাদা ইউনিয়ন ভূমি অফিসেও। জমির খারিজের জন্য বিশ দিন ধরে এই অফিসে ঘুরছেন আব্দুল রাজ্জাক, কিন্তু কাজের কাজ হচ্ছে না কিছুই।
খাজনাটা দিতে না পারার কারণে অনেক ভোগান্তিতে পড়েছি, খাজনাটা দেওয়া জরুরি।
রাজু আর রাজ্জাকের মতো হাজার হাজার সেবা প্রত্যাশী প্রতিদিন ঘুরছেন উপজেলা ও ইউনিয়ন ভূমি অফিসগুলোর দ্বারে দ্বারে।
এক তারিখ পর্যন্ত ঠিক করার কথা ছিল, সেখানে বারো তারিখ হয়ে গেছে, এখনো সার্ভার ঠিক হয় নাই।
পুরো বাংলাদেশে এখন প্রত্যেকটা মানুষই তো ইমার্জেন্সি থাকলেও সে কাজ করতে পারছে না অনলাইন প্রবলেমের কারণে।
কর্তৃপক্ষ বলছে, ভূমি ব্যবস্থাপনা সেবা অটোমেশন করতেই এই বাস্তবতা তৈরি হয়েছে। দ্রুত সমস্যার সমাধানের আশা তাদের।
পুরাতন পাঁচটি সার্ভারের মাধ্যমে সেবা দেওয়া হতো এবং সেটা সেখান থেকে একটি সার্ভারে আনা হচ্ছে, যার কারণে ডাটাগুলো আপগ্রেড করার কারণে বর্তমান সার্ভার একটু জটিলতার কারণে এই সেবাগুলো এখন দেওয়া বন্ধ আছে।
এটি কিন্তু কোনো কারিগরি ত্রুটির কারণে হচ্ছে না, এটা হলো সফটওয়্যার আপডেট যেমন আমরা করি, এটিও এক কাইন্ড অফ আপডেট হচ্ছে, সে কারণেই এই সময়টি লাগছে।
পহেলা ডিসেম্বর থেকে ভূমি সেবাগুলো চালু হওয়ার কথা থাকলেও আজও তা হয়নি। দ্রুত সেবা চালুর দাবি ভুক্তভোগীদের। Desk report, news twenty four.
শীত মৌসুম শুরুর সঙ্গে সঙ্গে সৈকত শহর কক্সবাজারে বেড়েছে পর্যটকের আনাগোনা। সাপ্তাহিক ছুটির দিনে ভিড় করছেন হাজার হাজার পর্যটক। শুক্র ও শনি দুই ছুটির দিনেই ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে কক্সবাজারে ছুটে আসেন ভ্রমণ পিপাসুরা। সৈকতের নীল জলরাশি আর বালুচরে আনন্দে উল্লাসে মেতে ওঠেন তারা। নদীর্ঘ রাজনৈতিক অস্থিরতা কাটিয়ে পর্যটকের আনাগোনা বাড়ায় খুশি পর্যটন ব্যবসায়ীরাও।
এই মৌসুমে ডিসেম্বর মাসে আমাদের হোটেলের সিজনটা শুরু হয়। এই ভরা মৌসুমে ষোলোই ডিসেম্বর ছুটির দিনকে কেন্দ্র করে কক্সবাজারে এইট্টি পার্সেন্ট হোটেল বুকিং হয়ে গেছে। মোটামুটি আমরা যারা হোটেল মালিকরা আছি তারা চাচ্ছি পর্যটকদের যথেষ্ট নিরাপত্তার সাথে সার্ভিস দেওয়ার জন্য আমরা চাচ্ছিলাম।
বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের সুবর্ণ জয়ন্তী ও গ্র্যান্ড রিইউনিয়ন। শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে আয়োজিত হয় এই উৎসব। এ সময় প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত ছিল বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ। সপ্তাহব্যাপী চলা এই উৎসবে ছিল সাংস্কৃতিক আয়োজন, আজীবন সম্মাননা, পুরস্কার বিতরণ। এ সময় কেক কাটার মধ্য দিয়ে উন্মোচন করা হয় মার্কেটিং ডিপার্টমেন্টের স্মারকের মোড়ক। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা এবং বিশেষ অতিথি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর নিয়াজ আহমেদ খান। ঢাকা বিশ্ববিদ্যালয় ও মার্কেটিং অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আয়োজিত হয় সপ্তাহব্যাপী এই বর্ণাঢ্য উৎসব। এবার অর্থ বাণিজ্য সংবাদ। মৌসুমের শুরুতেই ফুলের রাজধানী যশোরের গদখালি বাজার জমজমাট হয়ে উঠেছে। ক্রেতা বিক্রেতাদের পদচারণায় সরগরম বাজার। তবে অতিবৃষ্টির প্রভাবে ফুলের সরবরাহ কিছুটা কম হলেও পুরো মৌসুম শুরুর আগে তা স্বাভাবিক হয়ে আসবে বলে আশা সংশ্লিষ্টদের। যশোর থেকে বুলবুল শহীদ খান হিমেলের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
ডিসেম্বরে মহান বিজয় দিবস, ইংরেজি নতুন বর্ষবরণ, চোদ্দই ফেব্রুয়ারি বসন্ত ও ভালোবাসা দিবস সহ নানা আয়োজনকে ঘিরে ব্যস্ত যশোরের ঝিকরগাছার ফুল চাষিরা। কেনাবেচায় জমজমাট গদখালি ফুলবাজার। এসব দিবস সহ নানা দিবস ও উৎসব উদযাপনে বাঙালির চাহিদা তাজা ফুল। আর এই চাহিদা বেড়ে যায় ডিসেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত। এবছরও তার ব্যতিক্রম নয়।
মার্কেট পর্যাপ্ত ভালো যাচ্ছে, দাম উঠে গেছে। সামনে ষোলোই ডিসেম্বর আসতেছে, একুশে ফেব্রুয়ারি আসতে সামনে, আশা করি সামনে আরো মার্কেট ভালো যাবে।
গোলাপের দাম আজকের বাজারে চার টাকা হয়েছে, আর ষোলোই ডিসেম্বরের ভিতরে হয়তো দশ পনেরো টাকা করে পিস হবে।
এবছর মৌসুম শুরু তো কেবল, আগামীতে আরো ভালো চলবে আশা করা যায়।
ফুলের মৌসুম উপলক্ষে চাষিরা আবাদ শুরু করেন সেপ্টেম্বর অক্টোবর মাসে, কিন্তু এবছর ভারী বর্ষণের কারণে ব্যাহত হয় চাষাবাদ।
অতিরিক্ত বৃষ্টি হওয়ার ক্ষেত্রে আমাদের এই ক্ষেতটাই এখন ভরপুর ফুল থাকতো। এই গ্যালোডিলাক্সটায় নিম্ন আমি বিশ হাজার স্টিক কাটতে পারতাম, সেখানে আমি খুব জোর গেলে এক হাজার স্টিকও কাটতে পারবো না।
চাহিদা মতন ফুল হয়তো পাবে না, কারণ চাষ হয়তো কম হয়ে গেছে, আবার পিছিয়ে গেছে চাষ, ফুল যে আসতে দেরি হয়ে যাবে বিধায় এখন আছে পয়লা জানুয়ারিতে বা
ফেব্রুয়ারিতে হয়তো ওটা হয়তো কিছুটা হয়তো সংকলন হতে পারে।
কৃষি বিভাগ বলছে, মৌসুমের শুরুতে সরবরাহ কম থাকায় লাভ কম হলেও জানুয়ারি মাসে সেই ক্ষতি পুষিয়ে নিতে পারবেন চাষিরা।
দেশের মোট চাহিদার ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট ফুল এখান থেকে কিন্তু মেকআপ হয়। মাঠে যে এখন শীতকালীন যে ফুলগুলো, গোলাপ থেকে শুরু করে সব ফুলগুলো ফুটে যাবে এবং কৃষকরা সেগুলো তাদের বাজারজাত করবে বলে আমরা আশা করছি।
যশোরে এবছর ছশো ত্রিশ হেক্টর জমিতে গাঁদা, গোলাপ, গ্লাডিওলাস, রজনীগন্ধা, জারবেরা, জিপসি সহ বিভিন্ন প্রজাতির ফুলের আবাদ হয়েছে। Desk report, news twenty four.
এবারে আন্তর্জাতিক সংবাদ। সিরিয়ার বেশ কিছু সীমান্ত এলাকা দখল করে নেয়ার পায়তারা করছে ইসরায়েল, আর এ লক্ষ্যে বেপরোয়া হামলা চলছেই। বাশার আল আসাদের পতনের পর থেকেই এমন পরিস্থিতি। এদিকে বরাবরের মতো দায়সারা উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। আর অন্যদিকে সিরিয়া ইস্যুকে সামনে রেখে মধ্যপ্রাচ্য সফর করছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।
বৃহস্পতিবার আবারও সিরিয়ার একাধিক হামলার ভিডিও ফুটেজ প্রকাশ করে ইসরায়েলি সামরিক বাহিনী, যেখানে দেখা যায় সিরিয়ায় যুদ্ধবিমান, helicopter, surface to air missile launcher এবং অস্ত্র তৈরির সাইটগুলোতে চালানো হচ্ছে বেপরোয়া হামলা। দখলদারদের এই হামলার জন্য দায়সারা উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ।
Uh,
অবিলম্বে সহিংসতা কমানোর আহ্বান জানিয়েছেন সংস্থাটির মহাসচিব, এমনটাই জানালেন মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক।
the hundreds of Israeli airstrikes on several locations in Syria, stressing the need, the urgent need to de.
এদিকে সিরিয়া ইস্যুতে আলোচনার জন্য মধ্যপ্রাচ্য সফরে রয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বৃহস্পতিবার তুরস্কে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সাথে সাক্ষাৎ করেছেন তিনি। অন্যদিকে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির বিষয়ে একটি চুক্তি অতি সন্নিকটে বলে মনে করছে যুক্তরাষ্ট্র।
The Israeli government has indicated
এটা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা স্থির হতে পারছি না। আমার বিশ্বাস উভয় পক্ষের সম্মতিতেই এটা হতে পারে।
we see we see commitment.
ইসরায়েলের হামলায় গাজা উপত্যকায় চুয়াল্লিশ হাজার আটশো ছাড়িয়ে গেছে মোট প্রাণহানির সংখ্যা। Nibir Amin, news twenty four.
Mirpur home of ক্রিকেটে প্রদর্শন করা হয়েছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। শুক্রবার সকাল এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলে এই প্রদর্শনী। নারী ও পুরুষ জাতীয় দলের বর্তমান ও সাবেক ক্রিকেটার, ক্রিকেট সংগঠক এবং সংবাদকর্মীদের জন্য ট্রফিটি প্রদর্শন করার কথা ছিল, কিন্তু গণমাধ্যম কর্মী বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম ও আম্পায়ার্স কমিটির প্রধান ইফতেখার মিঠু ছাড়া ট্রফি প্রদর্শনীতে দেখা যায়নি আর কাউকে। এর আগে কক্সবাজার ও বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে সর্বসাধারণের জন্য প্রদর্শন করা হয় এই শিরোপা। আজ বাংলাদেশ থেকে পরের সফরে দক্ষিণ আফ্রিকায় যাবে ট্রফিটি।
আমরা সবসময় ভালো করার চেষ্টা করি, কেউ আমরা আমাদের প্রসেসটার ভিতরে থাকার চেষ্টা করছি এবং আমরা নতুন নতুন স্কিল ডেভেলপ করার ক্ষেত্রে আমাদের যারা কোচ আছেন তাদের কাছ থেকে হেল্প নিচ্ছি। আগের বারের থেকে বেশ ভালো ইমপ্রুভ।
দর্শক, নিউজ টোয়েন্টিফোর সংবাদ এই পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।